আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডার, রাবার ও চা বাগান, হালদা নদী, দুরুং ও সর্তা সহ প্রাকৃতিক সম্পদে ভরপুর ফটিকছড়ি। সংসদীয় আসন দুইশো উনআশি, চট্টগ্রাম দুই এই ফটিকছড়ি। আঠারোটি ইউনিয়ন, দুটি পৌরসভা নিয়ে গঠিত এই সংসদীয় আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য মরহুম রফিকুল আনোয়ারের মেয়ে সংরক্ষিত মহিলা সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি। ইতিমধ্যে তার সমর্থনে ফটিকছড়ির প্রতিটা ইউনিয়ন পৌরসভায় ক্ষমতাসীন দল বিশেষ বর্ধিত সভা আয়োজন করেছে। তবে জোটের সমঝোতায় আবারও নৌকা নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে। ফেসবুক দুনিয়ায় নৌকার চূড়ান্ত প্রার্থী হিসেবে এক এক সময় এক এক নেতার নাম আলোচনায় আসছে। কখনো খবর উঠছে চোদ্দ দলের নেতা বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান, বিভিন্ন মেয়াদে চারবারের নির্বাচিত সাংসদ সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারের দখলে থাকছে নৌকা। আবার এমন খবরও ফটিকছড়ির রাজনীতির মাঠে প্রচার হচ্ছে, দলীয় প্রার্থী হিসেবে খাদিজাতুল আনোয়ার সনির কাছে থাকছে এই নৌকা। তবে হঠাৎ করে ফটিকছড়ির ভোটের মাঠে আলোচনার জন্ম দিয়েছেন ইসি থেকে সদ্য নিবন্ধন পাওয়া বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। দেশের বেশ কিছু জাতীয় গণমাধ্যমে একতারা প্রতীকের প্রার্থী সাইফুদ্দিন মাইজভান্ডারী চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে নৌকা প্রতীকে ভোট করবেন বলে আলোচনা হচ্ছে। চোদ্দ দলের মিত্র হিসেবে তিনি নৌকা পাচ্ছেন বলে সংবাদ প্রচার করেছে দেশের নামকরা বেশ কিছু গণমাধ্যম। সব মিলিয়ে সোনার হরিণ নৌকা কার কপালে জুটে সেটাই এখন দেখার বিষয়। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।